মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে বাজার থেকে দুই হালি বিচি কলা এনে খাওয়ালেন স্বামী, এই কেমন আজব ঘটনা। আচ্ছা আপু, বিষয়টা কি হয়েছে, মানে আপনাকে দুই হালি বিচি কলা কেন খাওয়ানো হয়েছিল?
সংসারে আসলে তো টুকটাক একটু ঝগড়া হয়। আমার শাশুড়ি কথা কথা মানে যে কোনো বিষয় নিয়ে লাগতো ঝগড়া, আমি একটু ঝগড়াঝাটি করতাম। এই দেখে আমার স্বামী বাজার থেকে বিচি কলা নিয়েছে দুই হালি। আমি তো আর জানি হ্যার মনের মধ্যে কি আছে, আর আমি জানি না যে এতগুলো কলা খেলে আমার কি অবস্থা হইব। তা আমার বাবা মুখে রুচি ভালো, আমি সবগুলো আবার খাওয়া ফেলছি আপা রাতের বেলা। আমি তো প্রতিদিন আবার টয়লেটে যাই সকালবেলা। এখন দেখতেছি 3 দিন ধরে আমি টয়লেট করতে পারতেছি না, আমার পেটের ব্যথায় আমি ছটফট করতেছি, তার কাছেও নিয়ে যাইতেছে না, মানে কোনো কোনো ব্যবস্থাই করতেছে না।
বউকে শাসন করার মতো তো অনেক নিয়ম বাকি আছে বা অনেক নিয়ম খাটাতে পারতেন, তা রেখে বিচি কলা দিলেন কেন?
সাপ মারবো লাঠি ভাঙবো কে, লাঠি ভাঙবো লাই সিস্টেমে মারছি। বউরে যদি হাত দেই, গায়ে হাত দেই, চিল্লা চিল্লি করবি, লোকজন জানাজানি হবি, সবাই আমাকে খারাপ কবি যে বউ মারে, দুর্নাম হবি। দুর্নামের হাত থেকে একটাই রক্ষা পাওয়ার উচিত যে মারবো ঠিকই, কিন্তু মানুষ জানবি লয়, ও বুঝবি আর আমি বুঝবো। কথা ঠিক কিনা? খারাপ কথা কইছি? তখন কি করছি, হাটে থেকে যা দুই হালি কলা নিয়ে আইছি, বড় বড় কলা, যাতে বিচি বেশি তাই সিস্টেম করে নিয়ে আইছি। আসার পর সুন্দর করে বউরে আদর করছি। আদর করার একটা সিস্টেম আছে কিন্তু, বউ কিন্তু এমনি এমনি খাবি লয়। আরো কিছু জিনিসপাতি নিয়ে আইছি, বউরে সেই আদর করছি। যে তুই আমার মার হাতে খারাপ ব্যবহার করছিস, সমস্যা কি? তুই তো আমার বউ, মা তো আগে তুই আমার আগে, এমন আপন হইছি, এমন প্রিয় হইছি, ও তো আমার কথাই ভুলে যাওয়ার পর কি করছে, সুন্দর করে পান্তা ভাত দিয়ে বিচি কলার সুন্দর করে কইছি, মা মা খা ভাল লাগবে নি, মুহি তো রুচি হাতে খায়া দেন না হাতির মতো। খাওয়ার পরে এমন খাওয়া খাইছে, আর সকালে হাইক বেড়ে গেছে আর হাগা বাড়ায় না। তখন বুঝলাম কেমবা লাগে।
আচ্ছা, আপনি তো হচ্ছেন এই এলাকার একজন মেম্বার, এরকম যে ঘটনা আসলে এটা কি মানে আরো দেখেছিলেন নাকি এটাই প্রথম?
কাজটা ঠিক করে নাই, তবে কিছু কাজ আবার ভালোও করছে। যেমন ওই আর বউরে, এই বউরে আপনার গিয়া অন্য কলা খাইতে পারতো, চম্পা কলা, চপরি কলা, এই আইডা কলার বিচি খাইলো এই কারণে যে এই মহিলা তার শাশুড়ি খারাপ ব্যবহার করে, স্বাভাবিক ওই পোলা, ঠিক না পোলা। আর আপনার গিয়া আরেকটা জিনিস, কেউ রে কেউ মারতে হইলে বুঝছেন, বেশিরভাগ এই দেশের মধ্যে মারে, কেউ রড দিয়ে মারে, কেউ লাঠি দিয়ে মারে, কেউ পিটিয়ে মারে। সে কিন্তু পিটিয়ে মারে নেই, সে ভাতে মারছে, বুঝছেন, ভাতে মেরে দিচ্ছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, হাতে না মেরে ভাতে মারছে। তো যাই হোক, আচ্ছা, এই বুদ্ধিটা আপনি কোথায় পেয়েছেন যে আপনার বউকে বিচি কলা খাওয়ায় শিক্ষা দিবেন?
বুদ্ধি তো ভিতর থেকে আসে। যারা জ্ঞানী লোক তারা কখনো বউ মারে না। একটা জিনিস আছে, বিজ্ঞানী কয়ে গেছে যে নিউটনের তৃতীয় নাম্বার সূত্র, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। কাজও করতে হবে, বিপরীত কিছু দেখাইতেও হবে। সেটা আমি দেখাইছি, কথা বোঝেন নাই? মানে কাজও করেছি আবার দেখাইছি, হয়তো একটু শাস্তি পাইতেছি, উপকার হবি।